ওয়া কুনু মা'আস সাদিকিন। সকলে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? মুর্শিদের বাড়িতে আসছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ। কাদেরকে বলেছে? কাদেরকে বলেছে? ঈমানদার। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ঈমানদাররা কাকে ভয় করবে? আওয়াজ করে বলুন, ঈমানদাররা কাকে ভয় করবে? ঈমানদাররা ভয় করবে একমাত্র কাকে? আমার আল্লাহকে। আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আমাদের অন্তরে আসেনি? কেউ বাবার আমার আসেনি? আল্লাহর ভয় অন্তরে আসেনি? কার কার অন্তরে আছে দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, অলিপুর দরবার শরীফ। হাত নামান। আল্লাহর ভয় যার অন্তরে নাই, এ নাফরমান, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর ভয় যার অন্তর আছে সে হচ্ছে ইমানদার। আল্লাহ ওইসব ইমানদারকে বলতেছে, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা সাদিকিন, হক্কানি আল্লাহওয়ালা হক্কানি পীর মুর্শিদের সঙ্গী হয়ে যাও। আরেকটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। হক্কানি পীর ও মুর্শিদের কি হয়ে যাও? সঙ্গী হয়ে যাও। কি হয়ে যাও? সঙ্গী হয়ে যাও। সঙ্গী মানে বুঝেননি? সঙ্গী মানে যে সাথে থাকে তাকে বলে সঙ্গী। যে সব সময় সাথে থাকে তাকে কি বলে? তাকে কি বলে? সঙ্গী। আল্লাহ বলতেছে তোমরা মুর্শিদে কামেলের সঙ্গী হয়ে যাও। এখন যারা বায়াত নিয়েছেন মুর্শিদের কি সঙ্গী হইতে পারছেন? হইতে পারছেন? আপনার পীর মুর্শিদ যদি আপনাকে বলে বাবারে তোমাকে আসতে হবে, যে বাজান কাম আছে, কথা বলেন ঠিক কিনা? বাবা তোমাকে আসতে হবে, তোমাকে ওই কাজটা করতে হবে, বাজান আমি তো ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? আপনি কি সঙ্গী হইতে পারছেন? আল্লাহ বলতেছেন কোন মা সাদিকিন, তুমি সঙ্গী হয়ে যাও।
মুর্শিদের সঙ্গে হইতে বলে লাভ আসেনি? কিয় বাবার আমার লাভ আসেনি? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যদি পাঁচটা খারাপ ব্যক্তির সঙ্গ পায় একটা ভালো ব্যক্তি, তাহলে ওই ভালো মানুষটার ভালো মানুষ থাকে না, সেও খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তদ্রূপভাবে একটা খারাপ ব্যক্তি যদি পাঁচটা ভালো মানুষের সঙ্গ পায়, ওই খারাপ মানুষটা ভালো মানুষ হয়ে যায়। এই জন্য মুর্শিদের সঙ্গেই হতে হবে। কি হতে হবে? যতটুক পারেন মুর্শিদের সংস্পর্শে আসার চেষ্টা করবেন, মুর্শিদের কাছাকাছি আসার চেষ্টা করবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যতক্ষণ আপনি আপনার মুর্শিদের সাথে আছেন, আপনি যদি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা সময় মুর্শিদের সাথে থাকেন, তাহলে ওই এক ঘন্টা বা দুই ঘন্টা সময় আপনার মুর্শিদের সামনে থেকে আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বের হবে না। কথা বলেন ঠিক কিনা? এটাই মুর্শিদের সহবত। এটাই কি মুর্শিদের সহবত। যতক্ষণ মুর্শিদের সাথে থাকবেন ততক্ষণ আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বের হবে না। সুবহানাল্লাহ কন্যা। যেই মুর্শিদের কাছে গেলে আপনার পরিবর্তন নাই, মুর্শিদের কাছে গেলে আপনার পরিবর্তন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই মুর্শিদের সহবত নিতে হবে। কি নিতে হবে? সহবত নিতে হবে। আমরা তো এটাই জানি না পীর এবং মুর্শিদের সম্পর্কটা কি তা জানি? আপনি মুরিদ, আপনার উনি আপনার কাছে বায়াত নিছে, আপনার পীর, পীর মুর্শিদের একটা সম্পর্ক আসেনি? আসেনি বাবার আমার? আসেনি? পীর দরের কথা কোরআনে আসেনি? কোরআনে আসেনি? হাদিসে আসেনি? নবীজি বলেন, মান লাইসা ফি উনুকিহি বায়াতুন মাইমাতান ফি জাহিলিয়া, যে ব্যক্তি বায়াত ব্যতীত ইন্তেকাল করলো, কি করলো? যে ব্যক্তি বায়াত ব্যতীত, যে ব্যক্তি মুরিদ হওয়া ব্যতীত ইন্তেকাল করলো, আমার নবী বলেন ওই ব্যক্তির মরণটা ইমানের সাথে হবে না, তার মরণটা জাহিলিয়াতের সাথে হবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য প্রত্যেকটা মুসলমান নর নারী উভয়কে মুরিদ এবং বায়াত হতে হবে। এই কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কথা বলেন ঠিক কিনা?
বাবার আমার বায়াত নিতে হবে। বায়াত ব্যতীত যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, মরণটা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মরণটা ইমানের সাথে হবে না। কিসের সাথে হবে না? আর যদি আপনার মরণ ইমানের সাথে না হয়, আপনার সব শেষ। কথা বলেন ঠিক কিনা? আপনার মরণটাই যদি আপনার ইমানের সাথে না হয়, আপনার সব শেষ না। যেই কথা বলছিলাম, পীর এবং মুরিদের সম্পর্ক কি, কথা বলেন ঠিক কিনা? জানার দরকার আছে কিনা? আছে কিনা? দুনিয়ার সব সম্পর্কের ধ্বংস আছে, ক্ষয় আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পীর মুরিদের সম্পর্কের ক্ষয় নাই, ধ্বংস নাই। সুবহানাল্লাহ। একই মায়ের পেটে ভাই, সামান্য স্বার্থের জন্য সম্পর্ক শেষ। সামান্য স্বার্থের জন্য কি শেষ? একই মায়ের পেটের ভাই, এরকম সমাজে হয় কি হয় না? হয় কি হয় না? সামান্য বিষয় সম্পর্ক শেষ। কথা বলেন ঠিক কিনা? বাবা সন্তান সামান্য বিষয় নিয়ে ঝগড়া লাগে, ছেলে বাবাকে দেখতে পারে না, বাবা ছেলের সাথে সম্পর্ক নাই, এরকম আছে কি নাই দুনিয়াতে? কথা বলেন ঠিক কিনা? তার মানে দুনিয়াতে নাই। আর আপনার পীর ও মুর্শিদ যিনি, তিনি আপনার দুনিয়ারও আপন, আখিরাতেরও আপন। কোন সুবহানাল্লাহ। তিনি আপনার দুনিয়ার যেমন কোনো আপনার অসুবিধা বিপদ আপদ আসলে আপনার পীর ও মুর্শিদ এটা সহ্য যেমন যেমনি ভাবে করতে পারে না, ঠিক তদ্রূপভাবে আখিরাতও আপনার পীর ও মুর্শিদ আপনার আপন হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা আসছি, সবাই মরব, কথা বলেন ঠিক কিনা? আমি পীর সাহেব, আমি কি বাঁচবো? সবাইকে মরতে হবে, কেউ থাকবো না, সবাইকে চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? আরেকটা আছে, মরণের সাথে সাথে সম্পর্ক শেষ, কথা বলেন ঠিক কিনা? মরণের যে হুজুর মরণের সাথে সাথে সম্পর্ক শেষ, এটা কেমনে? আপনার সন্তান, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু ওয়াজ এখনো ঢুকছি না, খালি শুরু করতেছি। কিতা করতেছি? সময়টা দিয়া দিছে রাত একটা, যদি আমাকে দশটা দশটা থেকে বারোটা সময় দিত তাহলে সুন্দরভাবে বুঝাইতে পারতাম। এই সময়টা তো মানুষের ক্লান্তি, একটু গুম গুম ভাব আছে, কথা বলেন ঠিক কিনা? আর আমি এত রাত্রে ওয়াজ খুব কমই করি, আমি যত জায়গায় যাই আমাকে দশটা এগারোটার ভিতরে টাইম দিয়ে দেই। এখন হুজুর রিকোয়েস্ট করছে যে আপনাকে শেষে করতে হবে, কথা তো রাখতে হয়, কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? বলছিলাম মরণের সাথে সাথে সম্পর্ক শেষ, কথা বলেন ঠিক কিনা? যে হুজুর কেমনে শেষ? মরণের সাথে সাথে কিভাবে সম্পর্ক শেষ? আপনি সারাটা জীবন পরিশ্রম করে বন্ধের মধ্যে সম্পত্তি জোড়াইছেন, কথা বলেন ঠিক কিনা? কানি কানি সম্পত্তি, আপনাদের কানি বলেন এদিকে কি বলে? কানি কানি সম্পত্তি করেছেন বন্ধের মধ্যে, ব্যাংকের মধ্যে আপনার লক্ষ কোটি টাকা ব্যাংক ব্যালেন্স রেখে আপনি মারা গেছেন। আপনার সন্তান আপনার কবরে রাইখা আইসা বড় জোর পাঁচ দিন বা চল্লিশ দিন, এরপরে আর খবর নাই, কথা বলেন ঠিক কিনা? চল্লিশ দিনের পরে আর ফরাও না, দুয়ার আয়োজনও করা না, কথা বলেন ঠিক কিনা? আছে সম্পর্ক? কবর একদিন গিয়ে আর জিয়ারত করে নাই, চল্লিশ দিন যে ফাইরিছে কবরে জিয়ারত নাই। তো কিসের জন্য আপনার এই এত কষ্ট পরিশ্রম, যেই পরিশ্রমে আপনি সবকিছু সারাটা জীবন আপনি শেষ করেছেন পরিবারের জন্য, কিন্তু আপনার সন্তান তো চল্লিশ দিনের পর আপনাকে স্মরণ রাখে না, কথা বলেন ঠিক কিনা? নামাজ ছেড়েছেন সম্পত্তির জন্য, রোজা ছেড়েছেন সম্পত্তির জন্য, ফজর না পড়ে বন্ধ চলে গেছেন জমিনে যাতে ভালো ফসল হয়, কথা বলেন ঠিক কিনা? এই আপনার সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য, কিন্তু সারাটা জীবন তো শেষ করে গেছেন, আখিরাত তো ধ্বংস করে দিয়ে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্য সুখ বিলাস ভোগ করার জন্য সন্তান পরিবারকে দিয়েছেন, তারা তো আপনার এই চল্লিশ দিন পরে তো আপনার খবর নেই না, কথা বলেন ঠিক কিনা? সম্পর্ক আছে? আছে। কিন্তু আপনার পীর মুর্শিদ যতদিন আপনার জন্য দোয়া করে, ফজরের সময় দোয়া করে, জোহরের সময় দোয়া করে, যতটা যতটা মুহূর্তে আপনার পীর মুর্শিদ আপনার জন্য দোয়া করবে, ততটা দোয়ার মধ্যে আপনাকে স্মরণ করবে, কথা বলেন ঠিক কিনা? যখন আপনার পীর মুর্শিদ দোয়া করবে, আজকে দোয়া করবে সবার জন্য, কথা বলেন ঠিক কিনা? আপনি ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু আপনার পীর মুর্শিদ ফজরের নামাজ পড়ে আপনার জন্য দোয়া করে, সুবহানাল্লাহ বলবেন না? কই আপনার সন্তান তো করে না, কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান তো কবরে যায় না, কিন্তু আপনার মুর্শিদ তো ঠিকই ফজর নামাজের পর দোয়া আপনার জন্য করতেছে। আপনি বললেও করবে, না বললেও করবে, মুর্শিদ যতদিন দুনিয়ার জমিনে আছে ততদিন দোয়া চলবে, কথা বলেন ঠিক কিনা? তা আপনার পীর মুর্শিদ দুনিয়াতে আপন নি? আপন নি বাবার আমার, দুনিয়াতে আপন। এই জন্য সেই মুর্শিদকে ভালোবাসার দরকার আসেনি? মুর্শিদকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়ে যায়, সুবহানাল্লাহ বলবেন না? মুর্শিদকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হয়ে যায়। আর নবীকে ভালোবাসলে কি হয় জানেন? আমরা সবাই নবীরে ভালোবাসিনি, আমরা যারা আছি সবাই তো মুর্শিদের পাগল, কথা বলেন ঠিক কিনা? নবীরও পাগল, কথা বলেন ঠিক কিনা? নবীকে কে কে বাসি দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, অলিপুর দরবার শরীফ, হাত নামান।
আমরা নবীকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? নবীরে ভালোবাসলে লাভ আসেনি? আসেনি? এক ব্যক্তি নবীজির কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? কিয়ামত কিয়ামত কখন হবে? আমার নবী বলেন, কিয়ামত কখন হবে তুমি আমাকে বলেছ, কিয়ামত কখন হবে, এই কিয়ামতের জন্য তুমি কোনো প্রস্তুতি নিছনি? সুবহানাল্লাহ। কোন নবীজি বলেন, তুমি যে আমাকে জিজ্ঞেস করলে কিয়ামত কখন হবে, এই কিয়ামত কখন হবে, এই কিয়ামতের জন্য তুমি কোনো প্রস্তুতি নিছনি? ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের জন্য তেমন কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আমি একটি কাজ করছি। নবী বলে, তুমি কি কাজ করেছ? ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কাজ করেছি, এই কাজটা হলো আমি আল্লাহ এবং তার রাসূলকে আমার জানের চাইতে বেশি মহাব্বত করেছি। জানের চাইতে কি করছে? আমার নবী কি সুন্দর উত্তর দিয়েছেন দেখেন। নবী বলেন, তুমি যাকে মহব্বত করেছ, তুমি যাকে ভালোবেসেছ, তুমি জান্নাতে তার সাথেই থাকবে। আরেকটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নবীকে যারা ভালোবাসবে, নবীকে যারা মহব্বত করবে, নিজের জীবনের চাইতে আমার নবীকে যারা মহব্বত করবে, আমার নবীর সাথে তারা জান্নাতে থাকবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? আছে কি নাই? আমরা সুন্নিরা এই জন্যই নবী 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 করি। সুবহানাল্লাহ। কোন নবী নবী করলে, নবীকে মহব্বত করলে, নবীকে ভালোবাসলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। সুবহানাল্লাহ। কোন বাবা বাবার আমার যেই কথা বলছিলাম, পীর ও মুর্শিদের সাথে সম্পর্ক কি, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সম্পর্ক বোঝাই দিলাম, সন্তান মনে রাখবে, স্ত্রী মনে রাখবে, কিন্তু দুনিয়াতে আপনার পীর ও মুর্শিদ আপনাকে কি করবে? মনে রাখবে। কথা বলেন ঠিক কিনা? তবে আখেরাতে মনে, দুনিয়াতে যেমনি ভাবে আপনাকে মনে রাখবে, আখেরাতে মুর্শিদ ছাড়া কোনো উপায় নাই। সুবহানাল্লাহ। কোন মুর্শিদ ছাড়া কোনো গতি আসতেছে সেই দিকে। কুল্লু মান আলাইহা ফান, এই দুনিয়াতে যা কিছু আছে, আসমান বলেন, চন্দ্র বলেন, সূর্য বলেন, গ্রহ বলেন, নক্ষত্র বলেন, যা কিছু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়া থাকবে না, একদিন কিয়ামত হয়ে যাবে, একদিন মহাপ্রলয় ঘটবে। কোরআনে বলা হয়েছে আল কারিয়াতু মাল কারিয়া, মহাপ্রলয় ঘটবে, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, দুনিয়া থাকবে না। যেই দিন কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হওয়ার সাথে সাথে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। কি হয়ে যাবে? হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। আমার নবী বলেন, ওই হাসরের মাঠে মানুষগুলা, ওই হাসরের মাঠে কিয়ামত যখন হয়ে যাবে, মানুষগুলা কবর থেকে উলঙ্গ অবস্থায় বের হবে। কি অবস্থায়? পরনের মধ্যে কোনো কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, প্রত্যেকে কাতনাবিহীন অবস্থায় কবরের মধ্যে থেকে উঠবে। এই কথা যখন আমার নবীজি বললেন, প্রত্যেকটা মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে। কি অবস্থায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন প্রত্যেকটা মানুষ কবর থেকে উলঙ্গ অবস্থায় উঠবে, একজন কি আরেকজনের দিকে তাকাবে না? কথা তো ঠিক, ওই কথা বলেন ঠিক কিনা? উলঙ্গ অবস্থায় উঠলে তো একজন আরেকজনের দিকে তাকাতেও পারে। একজন যখন, দুইজন যখন উলঙ্গ থাকবে, একজন আরেকজনের দিকে তাকানো হারাম। কথা বলেন ঠিক কিনা? তাকানো তাকানো কি হারাম? কারণ একজন আরেকজনের লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না, যাবে? মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলেছেন উলঙ্গ অবস্থায় উঠবে, একজন তো আরেকজনের দিকে তাকাবে। আমার নবী বলেন, হ্যাঁ আয়েশা, তুমি শুনো শুনো, ওই দিন মানুষ এমন পেরেশানির মধ্যে থাকবে, ওই দিন মানুষ এমন চিন্তার মধ্যে থাকবে, এমন টেনশনের মধ্যে থাকবে, কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময়টা পাবে না। কোন আল্লাহু আকবার। কেউ কারো দিকে তাকানোর সময়টা পাবে না। ওই দিন মানুষ খুব চিন্তার মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে। বাবারা আমার, দুনিয়ার কোনো চিন্তার মধ্যে যখন আমরা পড়ে যাই, দুনিয়ার কোনো টেনশনের মধ্যে যখন আমরা পড়ে যাই, যখন আপনাকে একটা মানুষ বলে, ভাই তুমি কেমন আছো, ওই ব্যক্তি কোনো উত্তর দেয় না। কথা বলেন ঠিক কিনা? উত্তর দে। যখন দুই দিন পরে আবার দেখা হয়, তখন বলে, ভাই কি, আমি তো আপনাকে দুই দিন আগে জিজ্ঞেসলাম ভাই তুমি কেমন আছো, তোমার আমি বালাবোরা জিজ্ঞেস করছি, তুমি তো আমারে কোনো উত্তর টুত্তর দিছো না। তখন ওই ব্যক্তি বলে, ভাই আমি খুব টেনশনের মধ্যে আসলাম, আমি খুব পেরেশানির মধ্যে আসলাম, তুমি যা আমারে জিজ্ঞেসো ভাই তুমি কেমন আছো, ভালো আছো নি, তুমি যা আমার সামনে দায়িত্বে গেছো আমি কইতামই পারি না। কথা বলেন ঠিক কিনা? এইরকম হয় কিনা? এইরকম হয় কিনা? দুনিয়ার টেনশনে পড়লে আমাদের সামনে একটা মানুষ বালাবুড়া জিগাইলো আমরা অনেক সময় বলতে পারি না দুনিয়ার টেনশনে। এইরকম সত্তর হাজার গুণ বেশি টেনশন থাকবে হাসরের মাঠে। কোন আল্লাহু আকবার।
আমার নবী বলেন, হ্যাঁ আয়েশা তুমি শোনো, ওই দিন মানুষ এমন পেরেশানির মধ্যে থাকবে, এমন টেনশনের মধ্যে থাকবে, কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময়টা পাবে না। কোন আল্লাহু আকবার। বাবারা আমার, ওই কঠিন বিপদের দিন, ওই মহাবিপদ সংকটের দিন, ছেলে চিনবে না বাবাকে, বাবা চিনবে না ছেলেকে। কোন আল্লাহু আকবার। মহব্বতের স্ত্রী চিনবে না তার স্বামীকে, স্বামী চিনবে না তার স্ত্রীকে। সবাই যার যার টেনশনের মধ্যে থাকবে, যার যার চিন্তার মধ্যে থাকবে। দুনিয়ার মধ্যে সারাটা জীবন কাটাইছেন, সন্তানকে ভালোবেসেছেন, দুনিয়ার মধ্যে সারাটা জীবন কাটাইছেন, মা বাবাকে ভালোবেসেছেন, দুনিয়ার মধ্যে সারাটা জীবন কাটাইছেন, মহাব্বতের স্ত্রীকে ভালোবেসেছেন, কিন্তু ওই দিন কেউ কাউকে জিজ্ঞেস করবে না, কেউ কারো দিকে তাকানোর পর্যন্ত সময়টা পাবে না। সবাই সবাই যার যার চিন্তায় নিয়ে ব্যস্ত থাকবে। কোন আল্লাহু আকবার। সম্পর্ক আছে? সম্পর্ক আছে? কই আছে? কেউ কাউকে চিনবে না, কথা বলেন ঠিক কিনা? বাবা চিনবে না ছেলেকে, ছেলে চিনবে না বাবাকে, স্ত্রী চিনবে না স্বামীকে, স্বামী চিনবে না স্ত্রীকে, ভাই চিনবে না ভাইকে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে তো নাই, ওই আখেরাতে তো আরো কঠিন অবস্থা থাকবো, কথা বলেন ঠিক কিনা? বাবার আমার এমন কঠিন দিন, এমন কঠিন মুহূর্ত ওই সময়টা থাকবে, আমাদের মাথার এক হাত উপরে সূর্য চলে আসবে। কয় হাত উপরে? বাবারা আমার, সূর্যের তাপে মানুষের মগজগুলা টকবক টকবক করে বের হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। দুনিয়ার সামান্য সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আমাদের থেকে সূর্য ন পনেরো কোটি লক্ষ কিলোমিটার দূরে। কত কোটি? পনেরো কোটি লক্ষ কিলোমিটার আমরা আমাদের পৃথিবী থেকে সূর্য দূরে। এটার তাপ সহ্য করতাম পারি না, কি করতাম পারি না। এটা যখন এক হাত উপরে আসবে অবস্থা কি হবে, কথা বলেন ঠিক কিনা? সূর্য আপনার মাথার উপরে চলে আসবে, মানুষগুলা কঠিন অবস্থার মধ্যে পড়ে যাবে। ওই দিন হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো প্রকার ছায়া থাকবে না। হাসরের ময়দানে গাছপালা থাকবে না, হাসরের ময়দানে পাহাড় পর্বত থাকবে না। ওই হাসরের দিন একটি জায়গায় ছায়া থাকবে, সেটা হচ্ছে আল্লাহর আরশের ছায়া। কোন সুবহানাল্লাহ। কার ছায়া থাকবো? আল্লাহর আরশের ছায়া। এই আরশের ছায়ার মধ্যে আল্লাহ সাত ধরনের ব্যক্তিদেরকে ছায়া দান করব। কয় ধরনের? সাত ধরনের ব্যক্তি। জানার দরকার আছে কি নাই? প্রথম নাম্বার ব্যক্তি হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। এমন বাদশা যে বাদশা ন্যায়পরায়ণ থাকবে, সৎ বাদশা থাকবে। বর্তমান সময়ে সৎ বাদশার খুব অভাব, কথা বলেন ঠিক কিনা? যে যা ওই দুর্নীতি করে, পাঁচ বছরে পাঁচ বছর, হ্যাঁ এটা শুধু বাংলাদেশে না, পুরা বিশ্বের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? বর্তমানে কি সৎ বাদশা পাওয়া যাবে? এরা কি আরশের নিচে ছায়া পাইব? তবে সৎ বাদশা ছিল, কথা বলেন ঠিক কিনা? যারা সৎভাবে শাসন ব্যবস্থা পরিচালনা করেছে, সৎভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, ওই বাদশাগুলার স্থান আরশের নিচে ছায়া হবে। আর যারা দুর্নীতি করেছে তাদের তারা কি আরশের নিচে ছায়া পাইব? দুই নাম্বার ব্যক্তি হচ্ছে এমন যুবক, যে যুবক তার যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটাইছে। কিসের মধ্যে? ও যুবক, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুব প্রিয়। যৌবনকালের ইবাদতটা আল্লাহর কাছে খুব প্রিয়। মানুষের জীবনের সবচাইতে দামি সময় হচ্ছে তার যৌবনকালটা, কথা বলেন ঠিক কিনা? মানুষের জীবনের সবচাইতে দামি সময়টা হচ্ছে, সবচাইতে মূল্যবান সময়টা হচ্ছে তার যৌবনকাল, যেটার বয়স হচ্ছে চোদ্দ থেকে তিরিশ। চোদ্দ থেকে কত? তিরিশের পরে কিন্তু এরা যুবক না, কথা বলেন ঠিক কিনা? চোদ্দ থেকে কত? এই সময়টা যেই যে যুবক আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছে, আল্লাহর ইবাদতের মধ্যে তার যৌবন কালটা অতিবাহিত করেছে, ওই যুবক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কোন সুবহানাল্লাহ। কই ছায়া পাইব? এমন ব্যক্তি যে ব্যক্তি আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে যায়, এরকম লোক আছে না? সমাজ আছে না বাবার আমার? আজানটা দিব সাথে সাথে মসজিদে। আবার এইরকম লোকও আছে, আজান দিব বাজারও বয়ে থাকে, শাষ্টল বসে থাকে, কথা বলেন ঠিক কিনা? এক ধরনের লোক আছে আজান দিলে সাথে সাথে কোথায় চলে যায়? মসজিদে। আর এক ধরনের লোক আছে আজান দিলে বাজারে বসে থাকে, আছে কি নাই?
যে ব্যক্তি আজান দেওয়ার সাথে সাথে মসজিদে চলে যায়, আবার কখন আরেকটা আজান দিব মসজিদে যাইব, কথা বলেন ঠিক কিনা? নামাজটা পড়াই আবার ওই ব্যক্তি রেডি থাকে কুম্বালা আরেকটা আজান দিব, কথা বলেন ঠিক কিনা? মানে আসরের নামাজটা পড়ছে, আবার কখন মাগরিবের আজানটা দিব, এরকম আছে কি নাই? এরকম আছে কি নাই? অর্থাৎ যার মনটা সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে, যার মনটা সব সময় মসজিদের মধ্যে পড়ে থাকে, আজান দেওয়া মাত্রই মসজিদে চলে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য নামাজ পড়ার দরকার আসেনি? কেউ বাবার আমার নামাজ পড়ার দরকার আসেনি? যার নামাজ নাই আর তো কিচ্ছুই নাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া কি আল্লাহর ওলি হওয়া সম্ভব? বড় পীর আব্দুল কাদের জিলানী কি নামাজ ছাড়া আল্লাহর ওলি হইছে? খাজা মঈনুদ্দিন চিশতি কি নামাজ ছাড়া আল্লাহর ওলি হইছে? বাবা শাহজালাল ইয়েমেনি কি নামাজ ছাড়া আল্লাহর ওলি হইছে? নামাজ ছাড়া সম্ভব? যার নামাজ নাই এর কোনো তরিকত নাই, কথা বলেন ঠিক কিনা? যার নামাজ নাই এর মারেফত নাই, কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া আবার কিসে কিসের মারিফত? নামাজ ছাড়া আবার কিসের তরিকত? যেটা নামাজ বাদ দা মারেফত মারেফত করে, যেটা নামাজ বাদ দা তরিকত তরিকত করে, বুঝতে হবে এটা ভণ্ড বাটফার, কথা বলেন ঠিক কিনা? এমন যুবক, এমন ব্যক্তি যার মনটা সবসময় কোথায় পড়ে থাকে? মসজিদে, কন্যা সুবহানাল্লাহ। আরেক ধরনের ব্যক্তি হচ্ছে যারা যারা সব সময় আল্লাহর ভয়ে তাদের চোখ থেকে পানি বের হয়, কন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজে কর্মে আমার আল্লাহকে ভয় করে, যার হৃদয়ে আল্লাহর ভয় আছে, যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে তাকে দ্বারা গুনাহের কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? একটু আগে বলেছি আমরা আল্লাহকে ভয় করি কিনা, সবাই বলেছেন ভয় করি। এটা এটা হলো নামে মাত্র, কি মাত্র? নামে মাত্র, কিন্তু কামে না, কথা বলেন ঠিক কিনা? যদি কামে যদি আল্লাহকে ভয় করি তাহলে আপনার প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে বান্দা স্মরণ করবে যে আমি যে কাজটা করতেছি আল্লাহ তো দেখতেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে, তখন তার দ্বারা আর গুনাহের কাজটা হবে না। এমন ব্যক্তি যে ব্যক্তির চোখ দিয়ে সব সময় পানি নির্গত হয় এবং আল্লাহর ভয়টা তার অন্তরে থাকে, অর্থাৎ আল্লাহর ভয়ে তার চোখ থেকে পানি বের হয়, ওই ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, কোন সুবহানাল্লাহ। এমন ব্যক্তি যাকে কোনো নারী আহ্বান করে খারাপ কাজের জন্য, যাকে কোনো নারী আহ্বান করে খারাপ কাজের জন্য, কিন্তু ওই ব্যক্তি বলে আমি আল্লাহকে ভয় করি, কোন সুবহানাল্লাহ।
এমন ব্যক্তি যে দান করবে গোপনে, কিসে দান করবে? দানটা করবে গোপনে। আমাদের সমাজে আমরা দান করি এমন ভাবে ডাল ডুক ফিটাইয়া, কথা বলেন ঠিক কিনা? এরকম দানকারী ব্যক্তি আসেনি? পাঁচ টাকা দিব দশ টাকার ফসারি করব, এরকম দানকারী আসেনি? আছে। তো হাদিসে বলতেছে এমন দানকারী ব্যক্তি যার দানটা হবে গোপনে, তার ডান বাম ডান হাত দিয়ে কি দান করেছে বাম হাত জানলো না, কন্যা সুবহানাল্লাহ। এমন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে, সুবহানাল্লাহ কোন। এই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে কি করবে? ছায়া দান করবে। একটু দরুদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বাবারা আমার, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। আমরা জানি আমাদের কবরের মধ্যে প্রশ্ন করা হয় তিনটা, কয়টা? কটা প্রশ্ন করে? কটা প্রশ্ন করব? কবরে করবে তিনটা প্রশ্ন। হাসরের মাঠেও আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করব, কবরে প্রশ্ন করব ফেরেশতারা, হাসরের ময়দানে প্রশ্ন করব আল্লাহ, কন্যা আল্লাহু আকবার। হাসরে প্রশ্ন করব পাঁচটা, কয়টা? কয়টা প্রশ্ন করব? পাঁচটা। পাঁচটা প্রশ্ন জানেননি? কবরে তিনটা প্রশ্ন করব, সবাই জানে, কথা বলেন ঠিক কিনা? প্রথম প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? আমাদের রবকে? রবকে? মা দিনুকা, তোমার দিন কি? আমাদের দিন কি? দিন কি? মা কুনতা তাকুলানে হাজার রাজুল, এই যে সম্মানিত ব্যক্তিটি উপস্থিত, তিনি সম্পর্কে কি বলতে আমরা বলবো? তিনি আমাদের দয়াল নবীজি কন, সুবহানাল্লাহ। এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা জানিও, ওয়াজ শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে। কিন্তু হাসরের ময়দানে যে পাঁচটা প্রশ্ন করব, এইগুলা অনেকেই জানে না, কথা।